কাউকে মন থেকে ভালোবেসে দেখো, বিনিময়ে দু চোখের জল ছাড়া আর কিছু পাবে না। অর্থশূন্য মানুষের জীবনটা হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। আমার দুঃখ একটাই, আজও মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলে তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা কি জানো তো, সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না, আর সব প্রিয়জন প্রিয় হয় না। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপ থেকে কষ্ট সহ্য করা অনেক ভালো। আঘাত দিয়ে নয়, বরং আঘাত সহ্য করে বেঁচে থাকার নাম হলো জীবন। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ এটা জানে না যে আমি বুকের ভিতর কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। যার জন্য সব কিছু ছেড়ে গেছে, একদিন আপনাকে বলবে, আমি কি বলেছিলাম ছাড়তে? যখন কোনো ব্যক্তির কাছে নাম, যশ এবং অর্থ এই তিনটি, তখন সে মানুষকে মানুষ বলে গণ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে, আর সেটা হলো সময়। কারো উপস্থিতি যদি তোমাকে আনন্দ দেয়, তবে সেটা হলো ভালো লাগা। আর কারো অনুপস্থিতি যদি তোমাকে অস্থির করে দেয়, তবে সেটা হলো ভালোবাসা। শুধু হাসলেই সুখী নয়, কাদার মধ্যেও সুখ আছে। কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা নয়, নীরবতার মাঝেও অনেক ভালোবাসা হয়। বিপদ আসলেই ধৈর্য ধরো। দুনিয়ার সব মানুষ যদি আপনাকে ঠকায়, তবুও উপরওয়ালা আপনাকে কখনো ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি অবশ্যই আপনাকে দেবে। নীরব থাকা এবং হাসি খুশি শক্তিশালী অস্ত্র। হাসি হলো এমন একটা অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে, সমস্ত সমস্যাকে উপেক্ষা করতে পারবে। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়।